একই দিনে জোড়া খবর এলো মোহনবাগানে। একটা মোহনবাগানের মিডিয়া টিমের পক্ষ থেকে, আর একটা ফেডারেশনের। একটা সুসংবাদ আর একটা দুঃসংবাদ। মোহনবাগানের রিজার্ভ টিমের কোচ হলেন ডেগি কার্ডোজো, আর কাতারগামী জাতীয় দল থেকে বাদ গেলেন শুভাশিস বোস। এদিনই 23 জনের দল ঘোষণা করেন ভারতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ। ফিফা বিশ্বকাপের যোগ্যতা নির্ণয় ম্যাচের জন্য সেই দল থেকে বাদ গেলেন শুভাশিস বোস। আর এদিনই যুব পর্যায়ে দেশের অন্যতম সফল কোচ ডেগি কার্ডোজোর নাম ঘোষণা করে মোহনবাগান রিজার্ভ টিমের জন্য। গোলকিপার কোচ হিসাবে থাকবেন অভ্র মণ্ডল আর সহকারী বিশ্বজিৎ ঘোষাল। ডেগি কার্ডোজো গত মরশুমে ছিলেন এফসি গোয়ায়। কলকাতা লিগের সাফল্য পেতে এবার শক্তিশালী রিজার্ভ দল তৈরি করেছে মোহনবাগান। সেই দলে রয়েছে সিনিয়র দলের বেশ কিছু ফুটবলার: অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস, আমনদীপ সিং, সুহেল ভাট, আর্স আনোয়ার, ফারদিন আলী মোল্লা, রাজ বাসফোর, সুমিত রাঠি, এনসান সিং। 25শে জুন থেকে শুরু হবে কলকাতা লিগ। সেই লক্ষ্যেই সোমবার থেকে 30 জন ফুটবলার নিয়ে যুবভারতীতে অনুশীলনে নেমে পড়বেন রিজার্ভ টিমের নবনির্বাচিত কোচ ডেকি কার্ডোজো।